হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি খাস্তা ও মজাদার মুচমুচে বিস্কুটের রেসিপি। এই বিস্কুটের রেসিপি বানাতে কী কী লাগছে চলো দেখে নেওয়া যাক। আটা নিয়ে নেওয়া হয়েছে, সুজি নিয়ে নেওয়া হয়েছে আর চিনি লাগছে, হাফ বাটি দুধ আর স্বাদ মতো লবণ। প্রথমে দেখো আটার বাটিটা নিয়ে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু এখানে ময়ামের জন্য তেল দিয়ে দিতে হবে। তেলটা আমার দেওয়ার পরে কিন্তু দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে দেখো আমি বাদামটাকে ভেঙে রেখেছিলাম, সেই বাদামগুলোকেও দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণ কিন্তু সুজি দিয়ে দিতে হবে। সুজি কিন্তু অবশ্যই করে লাগবে। বিস্কুটটা তো খুব মিষ্টি হবে না, সেই জন্য মাপ বুঝেই কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে। এখানে আমি এক বাটি আটা আর হাফ বাটির থেকে একটুখানি বেশি চিনি দেওয়া হয়েছে। খুব ভালোভাবে কিন্তু দেখো মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো ময়ামটা আমার করা হয়েছে। দেখো হাতের সাহায্যে কিন্তু এইভাবে মুট করে নিলে পরে যখন এইরকম মোট হয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে ময়ামটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। চলো অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি এটাকে মেখে নিয়ে একটা ডো বানাবো। তোমরা কিন্তু দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু দুধ ব্যবহার করেছি। তো দেখো অল্প অল্প দুধ দিয়ে কিন্তু আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরমও হবে না এবং খুব শক্তও হবে না। একসঙ্গে কিন্তু দুধ বা জল দেবে না। দেখো আমি আরও একবার দুধটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে কিন্তু মেখে নিতে হবে। দেখো এইরকম একটি শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখো আঙুলের সাহায্যে আমি হাত দিয়ে দেখালাম, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে কিন্তু অবশ্যই করে চিনিটা গুঁড়ো করে দেবে না, একদম গোটা গোটায় চিনিটা দিতে হবে। এবার ডোটাকে কিন্তু দেখো আমি চকার বোর্ডের মধ্যে গোল করে নিয়েছি। এরকম কিন্তু মোটায় রাখতে হবে, খুব বেশি পাতলা করা কিন্তু যাবে না। তো দেখো ধারটা আমি কেটে নিচ্ছি, সবগুলো ধারেই কিন্তু আমার কাটা হয়ে এসছে। চাকুর পেছন দিকে কিন্তু এরকমভাবে ডিজাইন করে নিতে হবে। ধারটা যেহেতু ফাটা ফাটা হয়ে যায় সেজন্য ধারটাকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। ওটা দিয়ে আরও একটা বিস্কুট আমি বানিয়ে দেখাবো তোমাদের। তো আমি দেখো ওই রকমভাবে লম্বা লম্বা করে দাগ দিয়ে দিয়েছি চাকুর পেছন দিক থেকে। এবার কিন্তু আমি সামনের দিক দিয়ে বিস্কুটের আকারে করে নিচ্ছি। এখানে কিন্তু 6টা বিস্কুট হবে। তো দেখো আমি বিস্কুটগুলোকে কিন্তু একই সাইজের করে নিয়েছি সব, আর দেখতেও কত সুন্দর লাগছে। তোমরা চাইলে কিন্তু গোল শেপও করতে পারো। আমার এই চারকোনাটা বেশি ভালো লাগে, সেই জন্য আমি চারকোনাটা করে নিয়েছি। চলো প্লেটে তুলে দেখাচ্ছি তোমাদের। ফাটা ফাটা ধারগুলো বাদ দিয়ে কিন্তু আমি দেখো মধ্যেকার একটা বিস্কুট বানিয়ে নিয়েছি গোল শেপের। তো দেখো আমি বিস্কুটটা কিন্তু তুলে দেখাচ্ছি।
আমার কিন্তু এই চারকোনা শেপের বিস্কুটটা বেশি ভালো লাগছে দেখতে। বিস্কুটগুলো কিন্তু তোমরা চাইলে আরও বিভিন্ন রকমের বানিয়ে নিতে পারো। তো এরকম একটি চাটু নিয়ে নেওয়া হয়েছে ননস্টিকের। তো চাটুটা কিন্তু গরম হয়ে আসার পরে কিন্তু এখানে তেল দিয়ে দেওয়া হচ্ছে। দেখো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু বিস্কুটগুলোকে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তো দেখো একে একে আমি সব বিস্কুটগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। বিস্কুটটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দমটা একদম কমিয়ে দিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দম একদমই কমিয়ে ভাজতে হবে, দম বাড়ালে কিন্তু হবে না। দম বাড়িয়ে ভাজলে কিন্তু বিস্কুটের ওপরটা পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে কিন্তু বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো আমার এক পিঠটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি বাকি বিস্কুটগুলোও উল্টে দিলাম। এই বিস্কুটটা কিন্তু ভাজতে 15 থেকে 20 মিনিট লাগবে, একদম দম কমিয়ে ভাজতে হবে। এর থেকে বেশি সময় কিন্তু আর লাগবে না। তো দেখো আমার বিস্কুটটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে এসছে। বিস্কুটটা ভাজার পরে কিন্তু এরকম লাগবে দেখতে। বিস্কুটটা প্রায় ভাজা হয়ে এলে কিন্তু এরকম ফেনা কাটবে না আর। দেখো একদমই ফেনা কাটছে না। তো আমি বিস্কুটটা তুলে নিচ্ছি। দেখো বিস্কুটটা যখন তুলে নেবে তখন যদি একটু হালকা তেল থাকে সেই জন্য আমি কিন্তু পেপার নিয়ে নিয়েছি একটা প্লেটের ওপরে। তো আমি ওইভাবে কিন্তু আরও একটা তুলে দেখাচ্ছি তোমাদের, পেপারের মধ্যেই রেখে দেব। তো বাকি বিস্কুটগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি। একে একে আমার সমস্ত বিস্কুটগুলোই কিন্তু তোলা হয়ে গেছে। পেপার থেকে আমি একটা বিস্কুট তুলে দেখাচ্ছি। দেখো এর নিচে কিন্তু তেল নেই, আর এর নিচে কিন্তু হালকা তেল আছে। যদি এরকম হালকা কোনো বিস্কুটের গায়ে তেল থাকে তাহলে কিন্তু পেপারেই টেনে নেবে। আর খুব ভালোভাবে কিন্তু ভাজা হলে খুব বেশি তেল ওঠে না। তো দেখো আমি কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি বিস্কুটগুলোকে। এখানে কিন্তু আমার 7টা বিস্কুট আছে। তো দেখো কতটা লোভনীয় লাগছে দেখে। তোমরাও কিন্তু এরকম আটা দিয়ে খুব সহজেই বিস্কুট বানিয়ে নিতে পারবে। চায়ের সঙ্গে কিন্তু আমরা এরকম মোটা মোটা খাস্তা মুচমুচে বিস্কুট সকলেই পছন্দ করি। চলো আমি একটা হাত দিয়ে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু পুরো দোকানের মতোই লাগছে দেখতে। চায়ের দোকানে কিন্তু এই ধরনের বিস্কুটগুলোই থাকে। তোমরা শব্দ শুনলেই কিন্তু বুঝতে পারবে বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। তো আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও বন্ধুরা।